আমার এই ছোট্ট মেয়েটা, এই তো সেদিন হলো মনে হয়, সেদিন আমি ওকে কোলে নিয়ে বাড়িতে আসলাম, তো দেখতে দেখতে কত বড় হয়ে গেল। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আমি আরেকটি ছোট্ট মিনি ভ্লগ শেয়ার করতে চলে আসলাম। এখন যা ভিডিও হয় যা হয় শুধু মেয়েকে নিয়েই, তোমরা প্লিজ আমাকে সব সাপোর্ট করো। আর মেয়েকে নিয়েই যতটা পারি একটু একটু ভিডিও আজকাল শেয়ার করার চেষ্টা করি। তো সেদিন তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মেয়েকে স্কুলে ভর্তি করে আসলাম। এবার শুধু স্কুলে ভর্তি করলে তো হবে না, এবার মেয়েকে স্কুলের জন্য ড্রেস তো বানাতে হবে, সেই জন্য আমরা ড্রেস বানাতে চলে গিয়েছিলাম। তো ওর যে মাপ নিতে হবে, এই দিদিটা ওর মাপ নিতে গিয়ে একদম নাজেহাল হয়ে গেছে, মানে কোনোভাবেই তো সে এক জায়গায় ও দাঁড়িয়ে থাকে না। তো দেখো কেমন ভ্যাঙ্গাচ্ছিল, কিছু করছিল। <laughs> যাই হোক, দিদিটা তাও মানে ভেবে চিনতে এইদিক ওদিক করে টোরে মাপটাপ নিয়ে লাস্টের দিকে বলছে যাই হোক আন্দাজ করে নিয়েছি আমি একটা, এভাবে করে বানিয়ে দিব। তো আমি আবার একটু বড় করে বানাতে বললাম, ভেতরে কাপড় রাখতে বললাম, যেন একটু বড় হলে যেন মানে সুবিধা অসুবিধাটা পরে ইসে করা যায়। তো যাই হোক, মানে ভাবতেই পারছি না যে আস্তে আস্তে মেয়েটা বড় হয়ে যাচ্ছে। তো আজ বাদে কাল স্কুল যাবে, এই স্কুল যে স্টার্ট হবে, এই স্কুলটা শুরু করতে করতে কবে যে কলেজ পার হয়ে যাবে, মানে কবে যে পড়াশোনা শেষ করে দিবে, নিজের লাইফে দাঁড়িয়ে স্টেবল হয়ে যাবে, মানে ভাবাই যায় না। তো যাই হোক, অনেক কথা শেয়ার করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.